দাদা হও, শ্বশুর হও, কপাল খুলে দেবেন কে? চিল্লাই বলেন কে? একজন হাফেজের সম্মান আমার আল্লাহ পাক কেমন দিবেন? আমার ভাইয়েরা সংক্ষিপ্ত বলে, জান্নাতে যখন একজন হাফেজ যখন দৌড়াতে শুরু করবে, হাফেজ সাহেব আলেম সাহেব জান্নাতের দিকে যখন দৌড়াবে, কিতাবের ভিতর আছে ওই আলেম ওই হাফেজের জন্য এক নাই দুই নাই 70,000 গেট তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত হাজার গেট? 70,000 গেট তৈরি হবে। এই 70,000 গেট হাফেজ সাহেব পাড়ি দিলে জান্নাতের মেইন গেটে যখন হাফেজ সাহেব দাঁড়িয়ে যাবে, হাফেজ সাহেব যখন জান্নাতের মেইন গেটে দাঁড়িয়ে যাবে, হঠাৎ করে হাফেজ সাহেব জান্নাতের ভিতরে এক পা, জান্নাতের সিঁড়িতে এক পা, হঠাৎ করে পেছন দিকে ফেরেশতা জামা টেনে ধরবে, হাফেজ সাহেব কোথায় যাও? সঙ্গে সঙ্গে হাফেজ সাহেব বললেন, ও আল্লাহর ফেরেশতা, আমার জামা কেন টানা হচ্ছে? দ্রুত জামা ছেড়ে দেওয়া হোক, আমার মালিক আমাকে ডাকতেছে, জান্নাতের ভিতরে হুর গেলে মন্ডা welcome জানাচ্ছে, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দাও, আমি জান্নাতের ভিতরে যাব। ফেরেশতারা বললেন, হাফেজ সাহেব তোমার কি মনে পড়ে নাই তুমি যার বাড়িতে খাবার খেয়ে হাফেজ হয়েছো, যার টাকা দিয়ে তুমি হাফেজ হয়েছো, যেই জাগিরালা বাড়ি, যে লজেনালা বাড়ি, যেই বাড়িতে খাবার খেয়ে তুমি কোরআনের হাফেজ হয়েছো, ওই জাগিরালা বাড়ি, ওই লজেনালা বাড়ি, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, ওই বাড়িওয়ালাকে না নিয়ে কেমনে তুমি জান্নাতের ভিতরে একা ঢুকবা? হাফেজ সাহেব বলবেন, আল্লাহ ফেরেশতা আমি তো ভুলেই গেছি। হাফেজ সাহেব জান্নাতের ভিতরে হুর গেলে মানুষে welcome জানাবে। আল্লাহ পাক জান্নাতের ভিতরে হাফেজ সাহেবকে ডেকে বলবে, হাফেজ সাহেব আর দেরি করো না, তাড়াতাড়ি কোরআন স্টার্ট দিয়ে দাও। বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা যখন হাফেজ সাহেব শুরু করবে, প্রতিটা আয়াতের বিনিময়ে জান্নাতের ভিতরে একটা একটা করে জান্নাতে চলা শুরু হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাফেজ সাহেব 6666 আয়াত যখন শেষ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে 6666 তালা বিল্ডিং আল্লাহ পাক হাফেজ সাহেবের বাবা মার জন্য বরাদ্দ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন হাফেজের সম্মান, একজন আলেমের সম্মান আমার আল্লাহর কাছে শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহান। আর যারা হারামখোর, যারা এমপি মন্ত্রী হয়েছে, এরা তো বুঝতেই পারছেন এরা কি, এরা হিসাব দিতে দিতে সব জাহান্নামী। কথা ঠিক না? যে বাংলাদেশের যত টাকা পয়সা লুটপাট করেছে এমপি মন্ত্রী, কথা বলেন, এমপি মন্ত্রী যত টাকা পয়সা লুটপাট করেছে, এদের হিসাব দিতে 12টা বেজে যাবে। কথা বলে ঠিকই না? অপরাধ করেছেন জনগণের কাছে, আল্লাহর কাছে মাপ চাইলে কি কাজ হবে?
কথা বলতে হবে। অপরাধ করেছেন এই পাটগ্রামের মানুষের কাছে, গরিব দুঃখী মানুষের সম্পদ লুটপাট করে খেয়েছেন, আর আপনি কাবা শরীফের গিলাফ ধরে বলছেন আল্লাহ রব্বানা সালাম না, আল্লাহ বছর মুখী বকছেন কেন মারলাম না, কথা ঠিক না? আরাম করে দল দেশের টাকা পয়সা লুটপাট করে এসে কাবা শরীফে খালি পন পন করে হচ্ছে ওই শামীম ওসমান, কথা বলে ঠিক না? আপনারা ফেসবুকে দেখেন না? আরাম খোর নারী খোরের দল এদেশটা তারা সব লুটপাট করে ধ্বংস করেছে, কথা বলে ঠিক না? এদেশের বারোটা বাজিয়েছে। রাগ করতেছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? একটা কথা বলি, আল্লাহ নবী বিশ্ব নবী মক্কা বিজয় হয়ে গেল, রসুল মক্কা বিজয় করলেন, সমস্ত সাহাবাদেরকে ডেকে বললেন, মক্কা শরীফে কাবা শরীফের পাশে একটু উঁচা জায়গায় আমার নবী দাঁড়ালেন। দাঁড়িয়ে সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবারা, আমি এই মক্কাবাসী মদিনাবাসী আমি সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম। কাফেররা, ছোট ছোট কাফেররা লাফালাফি আনন্দ শুরু করল। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেটা মুখ দিয়ে বলে সেটা সত্য হয়, আমরা সাধারণ ক্ষমা পেয়ে যাব। ছোট ছোট কাফেররা তারা আনন্দোল্লাস শুরু হলো, কিন্তু বড় বড় কাফেররা ভয়তে আতঙ্কে তারা পালানো শুরু করলেন। কারণ আল্লাহ নবী বললেন, আমি সাধারণ ক্ষমা করে দিলাম, কিন্তু কিছু মানুষের ক্ষমা করতে পারলাম না। এই আওয়াজ যখন মক্কা মদিনার অলিগলিতে ছড়ে পড়ল, কাবা শরীফের চতুর্দিকে কাফের যারা, আবু সুফিয়ানের সন্তান, আবু জেহেলের সন্তান, বড় বড় কাফেররা তারা ঘোড়া নিয়ে ইয়ামিন দেশে প্রবেশ করলেন, তারা পালাবার জন্য চলে গেলেন। আমার ভাইয়েরা, একটা কথা মনে রাখবেন, আজও বাংলাদেশে যারা এই ঘোষণা 5ই আগস্টের ভিতরে আগে পরে যারা পালালো, ওরা হচ্ছে আবু জেহেলের বংশধর। ধরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাই আমার, আল্লাহ নবী ক্ষমা করলেন, সাধারণ ক্ষমা করে দিলেন। চতুর্দিকে আওয়াজ হয়ে গেল, কাফেররা পালাবার শুরু হয়ে গেল। চতুর্দিকে আওয়াজ আওয়াজ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা করে দিলেন, কিন্তু কিছু মানুষের ক্ষমা করলেন না। আমার ভাইয়েরা, ওই জামানায় একজন ব্যক্তি ছিল আল্লাহর নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, নাম হচ্ছে ইবনে কিতাল। এই ইবনে কিতাল আল্লাহর নবী যে জায়গায় কোরআন শরীফ তেলাওয়াত করতেন, যেখানে কোরআনের কথা বলতেন, ওই জায়গায় ইবনে কিতাল কিছু সুন্দরী নারীদেরকে নিয়ে গিয়ে কনসার্ট তৈরি করত, বিভিন্ন গান বাজনা করত। আজ বাংলাদেশে আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করে এই দেশে যারা নগ্নতা গান বাজনা যারা মেলার নামে বসিয়েছিল, ওরা হচ্ছে আবু জেহেলের উত্তরসূরি। ধরে বলেন কথা ঠিক না?
ওরা তাফসীর মাহফিল বন্ধ করে দিয়েছে, দিয়ে গান বাজনা নর্তকী তারা চালু করেছে। হিন্দুদের পূজা হয়েছে, 13টা পূজা করেছে মাস বছরে, কোনো বাধা নাই, অনুমতি নাই। কথা বলে ঠিক কিনা? আমরা তাদেরকে কিছু বলবো না, তাদের ধর্ম তারা পালন করছে, তারা করবে, কথা বলা। কিন্তু আল্লাহর কোরআন দেশে 90-95% দেশের মুসলমান, সেই দেশে কোরআনের মাহফিল দিতে অনুমতি লাগতো। গ্রামের member, chairman, OC, DC, SP, MP, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, টায়ারখোর, গাঁজাখোর, বিড়িখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো। কথা বলে ঠিক কিনা? এখন আর কোন খোরের কাছে যাওয়া লাগে? কারণ খোররাই তো সব পালাইছে। কথা ঠিক না? আমার ভাইয়েরা, ওদের পেটের ভিতরে হালাল বলে কোনো জিনিস নাই, সব হারাম, এই জন্য ওরা পালাইছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, কোরআনের মাহফিল দিতে যারা অনুমতির সিস্টেম চালু করেছে, ওরা 90 ফেরাউনের উত্তরসূরি। কথা বলে ঠিক না? আল্লাহর জমিন কার? চিল্লায় বলেন, পাটগ্রামের মানুষের জমিন কার? আসমান কার? আইন চলবে কার? আল্লাহর জমিন, আল্লাহ আসমান, আল্লাহর আইন চলবে। আর আল্লাহর আইনকে যারা বন্ধ করার ষড়যন্ত্র করেছে, আল্লাহ পাক এমন বাড়ি মেরেছে, তারা দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য জালেম কখনো সফলতা অর্জন করতে পারে? জোরে বলেন। আর জালেমের দোয়া কখনো কবুল হয় না। আল্লাহ পাক জালেমের দোয়া কখনো কবুল করে? তারা যেভাবে দেশটার উপর অত্যাচার নির্যাতন করেছে, মানুষের বাকশক্তি কেড়ে নিয়েছে। 28শে অক্টোবর আমার দোষী ভাইয়ের লাশের উপরে দাঁড়িয়ে পিটিয়ে তাকে রক্তাক্ত করে পৃথিবী হত্যা করেছে। লগি বৈঠা দিয়ে 57 জন সেনাকে হত্যা করেছে। তারা বলল 57 জন সেনাকে, বলছে বিডিআর বিদ্রোহ। কথা ঠিক না? বলেছে কিনা? কোন বিডিআর বিদ্রোহ না। আগের দিন তারা মিটিং করেছে, বিএনপি পন্থী, জামাত পন্থী, অন্যান্য পন্থী যারা সেনাবাহিনী, যারা ব্রিগেডিয়ার জেনারেল, মেজর, আর্মি, যারা ভালো ভালো অফিসার, তাদেরকে হত্যা করো। কথা বলে ঠিক না? সূক্ষ্ম করে তারা হত্যা করেছে 57 জন। 57 জন সেনার স্ত্রীকে বিধবা করেছে, মায়ের বুক যারা খালি করেছে, হাজার হাজার হেফাজতের নেতা কর্মীকে হত্যা করেছে, হাজার হাজার ছাত্র ছাত্রী যারা হত্যা করেছে, তারা এই বাংলাদেশে আবার কিসের রাজনীতি করবে? কথা বলে ঠিক না? তারা তো এদেশের মানুষের হত্যা রাজনীতি করেছে। কথা বলতে হবে। যারা আজকে বলছেন না তাদেরকে ফিরিয়ে আনতে হবে, যারা ফিরিয়ে আনবে তারা ওই রকম, তারা হচ্ছে সন্ত্রাস। কথা বলে ঠিক কিনা? আপনি কোন বিবেকে বলেন যে দেশের হাজার হাজার মানুষকে প্রকাশ্যে খুন করলো, হত্যা করলো, এদেশের মানুষের বাকশক্তি কেড়ে নিল, বিএনপির মতন নেত্রীকে 6 বছর কার্বন তলে রেখে কঙ্কাল বানিয়েছে, তারেক ভাইকে মেরে হাড় হাড্ডি ভেঙে বিদেশ পাচার করেছে, কোকো ভাইকে হত্যা করলো, ইলিয়াস ভাইকে বঙ্গোপসাগরে ভাঙা ভাসালো, সালাউদ্দিন কাদেরকে ফাঁসি দিল, তারপর বিএনপি কিভাবে বলে ওই দলকে আমরা সাথে নিব? কথা বলা।
হারামখোরের দল এ দেশটা তারা বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছিল। জোরে কথা ঠিক না? এরকম সন্ত্রাস বাংলা জমিনে আর থাকতে দেওয়া যাবে না। জোরে বলেন কথা বলে ঠিক না? যারা রক্ত মানুষের রক্ত নিয়ে খেলা করেছে, বাংলাদেশে গুম খুনের রাজনীতি যারা তৈরি করেছে, বাংলার জমিনে তাদের 56,000 বর্গ মাইলে এক ইঞ্চি মাটি তাদের জন্য দেওয়া যাবে না। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, কিসের জন্য আপনি তাদের মায়ের বুকগুলো খালি করলেন, হাজার হাজার নারীকে বিধবা করলেন, তারপরও আপনি বলছেন ওই দল ভালো, নিষিদ্ধ করে দেন, কিয়ামত পর্যন্ত তাহলে এই দল আর এই বাংলার জমিনে না আসে। কিভাবে আপনার দেন? এদেশের হাজার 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 কোটি টাকা লুটপাট করে বিদেশে পাড়ি দিল, এক একজন মন্ত্রী এমপি বাড়ি গাড়ি, তারপরও আপনার চোখের পর্দা কি খোলে নাই? আল্লাহ বলছেন না, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম। হে নবী, আমি তোদের অন্তরের ভিতরে কিছু মোহর মেরে দিয়েছি, তোকে পর্দা ফেলে দিয়েছি, ওরা দেখবে কি করে, বুঝবে কি করে, কথা বলে ঠিক না? আমার ভাইরা, এই জন্য কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আয়াতের ভিতরে বললেন, আল্লাযীনা আমানু, ওগো নবী যারা ঈমান আনে, ওয়া হাজারু যারা হিজরত করে, ওয়া জাহাদু যারা জিহাদ করবে, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আল্লাহর পথে যারা জানমাল দিয়ে সংগ্রাম করবে নবী, আল্লাহ পাক বলছেন আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আমার কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? আয়াতের নাজিলের প্রেক্ষাপট শুরু হয়ে গেল। কেন বা আল্লাহ পাক এই আয়াতটি নাজিল করলেন? ও পাটগ্রামের ভাইরা, কান দিয়ে শুনি, আল্লাহ কেন আয়াতটি নাজিল করলেন? গোটা পৃথিবীর মানব জাতিকে কি মেসেজ দিতে চাচ্ছেন আল্লাহ পাক? আয়াতের ভিতরে আয়াতটি নাজিল হলো ভাইরা আমার নবম হিজরিতে জুমার নামাজের পরে মসজিদে নববীর ভিতরে আয়াতটি নাজিল হলেন। সাহাবা বাহিনীর ভিতরে তর্ক বিতর্ক শুরু হলো, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা দুইটা গ্রুপের ভিতরে তর্ক বিতর্ক শুরু হলো, হিংসা বিদ্বেষ নাই জানার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে বলেন, ও আল্লাহর নবীর সাহাবারা, কেন কোন গুনাহ আওয়াজ করো তোমরা? এখন নবী প্রবেশ করে নাই, কিসের এত আওয়াজ করো? সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা সাহাবারা দাঁড়িয়ে গেলেন। ওগো আল্লাহর নবীর সাহাবা ভাই ওমর, আমাদের একটা প্রশ্ন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, একটু কি বলা যাবে? ওগো আল্লাহর নবীর সাহাবা ভাই ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুখটা মলিন হয়ে গেল। আমার ভাই হযরত ওমর ধমক দিয়ে বললেন, ও নবীর সাহাবা, তোমরা শোনো, তোমরা যে প্রশ্নটা করেছো এই প্রশ্নের উত্তর আল্লাহর নবী ছাড়া সম্ভব হবে না। আমার ভাইয়ের, আল্লাহর নবী মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন। আমার নবী যেই সময় মসজিদ নববী তৈরি করেছিলেন ওই সময় কাঠের ঘরের তৈরি ছিল, আর এখন বর্তমান মসজিদ নববী এত সুন্দর, যারা গেছেন তারা দেখেছেন, এত সুন্দর মসজিদ পৃথিবীর আমার মনে হয় আর কোথাও নাই। সম্মানিত ভাই আমার, আল্লাহ নবী বিশ্ব নবী মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন। আলোচনা শুরু হয়ে গেল, জুম্মার নামাজে খুতবা দিলেন, নামাজ শেষ হয়ে গেল। সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। সমস্ত সাহাবারা গুনগুন আওয়াজ শুরু করলেন। আওয়াজ করার পরে আল্লাহর নবী বললেন, ও সাহাবারা, তোমাদের ভিতরে কোনো প্রশ্ন আছে নাকি? প্রশ্ন তোমরা দ্রুত করতে পারো। সঙ্গে সঙ্গে সাহাবারা দাঁড়িয়ে গেলেন। ওগো আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন, ও নবী একটা প্রশ্ন আমাদের। আল্লাহর নবী বললেন, কি প্রশ্ন তাড়াতাড়ি বলো। সঙ্গে সঙ্গে সাহাবারা দাঁড়িয়ে গেলেন। মদিনার সাহাবারা বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবা, ওগো আল্লাহর নবী, একটা প্রশ্ন আমাদের, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? মদিনার সাহাবারা কি প্রশ্ন, আনসার সাহাবারা কি প্রশ্ন করলেন? দুইটা গ্রুপ যখন প্রশ্ন করলেন, আল্লাহর নবী মাথাটা নিচু করলেন, কারণ আমার নবী কোনো আবল তাবল কথা বলেন না। নবী আমার ওহির অপেক্ষায় থাকলেন, কারণ আমার নবী এমনি কোনো কথা বলেন নাই, ওহির অপেক্ষায় বসে থাকলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আর আমরা যদি সাধারণ মানুষ হতাম ফতুয়ার ডালি নিয়ে বসে যেতাম, কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, যত রকম ফতুয়া আমাদের দেশে আছে, আছে কিনা? সবচেয়ে বেশি ফতুয়া চালু হয় চায়ের দোকানে। কিসের দোকানে? জোরে বলেন, চায়ের দোকানে বেশি, সবচেয়ে বেশি ফতুয়াবাজি হয়। চায়ের দোকানদার হয় মুফতি, আর যারা চা খায় ওরা সব মুহাদ্দিস আর মুফাসসির। কথা বলতে হবে, যত রকম ফতুয়া সব চায়ের দোকান। আল্লাহ নবী বিশ্ব নবী মসজিদে নবীর ভিতরে মাথাটা নিচু করে বসলেন। সাহাবারা হতাশ হয়ে গেল। আল্লাহ নবী কি কষ্ট পেলেন? সাহাবাদের ভিতরে গুনগুনা শুরু হয়ে গেল, নবী কি আমাদের কথা শুনে কষ্ট পেলেন? আল্লাহ পাক জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল জলদি যাও, আমার বন্ধুর কাছে চলে যাও। আমার বন্ধুর সব সইতে পারি জিবরাইল, আমার বন্ধুর কষ্ট দুঃখ যন্ত্রণা আমি সইতে পারি না। জিবরাইল জলদি যাও। সঙ্গে সঙ্গে জিবরাইল আমি।